Hi guys, welcome back to Indian Girl Simran channel. তো আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা রিকোয়েস্টেড ভিডিও সিমরনের চ্যানেল থেকে। আর তোমরা তো জানো যে simran এখন একটু ব্যস্ত থাকে, কেননা স্কুলে একটা জব পেয়েছে, জবটা করছে, আর এখনো simran করছে এডিটিং। সেই জন্য আমি তোমাদের যে রিকোয়েস্ট করেছো, তোমরা যে ড্রেসগুলো সিমরনকে দেখাতে বলেছো সিমরনের চ্যানেলে, যখন simran ইউনিভার্সিটি যেত যে ড্রেসগুলো পরে, তার মধ্যে কয়েকটা dress তোমরা একেবারে মেনশন করে দিয়েছো, সেগুলো অবশ্যই দেখাবো কয়েকটা। আর একটু টাইম খালি করে আরেকদিন আরো কিছু dress শেয়ার করব। আজকে পুরোটা করব না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এই ড্রেসগুলো কি হয় জানো, মানে কলেজ গার্লদের জন্য খুব ইজি হয়ে যায়। আর এখন সবাই এসব dress পরতে ভালোবাসে, শুধুমাত্র college girl কেন, আমরাই এখন এসব dress পরতে ভালোবাসি। যে কোনো যে কোনো মানে মেয়েরাই এসব dress ভীষণ ভালোবাসে। তো চলো আর না বক বক করে আমি তোমাদের সাথে তাড়াতাড়ি শেয়ার করে দিই। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখাবার আগে আরেকটা কথা বলে নিই, আমি যে ড্রেসগুলো শেয়ার করব সেগুলো প্রত্যেকটা amazon থেকে আনিয়েছি। আর amazon হচ্ছে অনলাইন ট্রাস্টেড শপিং অ্যাপস। তোমরা জানো প্রত্যেকে, amazon থেকে যে ড্রেসগুলো নিয়ে আসি সেগুলো প্রত্যেকটা পারফেক্ট, আর ফিটিংস ভালো হয়, কোয়ালিটি খুব ভালো থাকে, বিশেষ করে একেবারে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো প্রথমে যে ড্রেসটা শেয়ার করব সেটা হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ গাউন, ভীষণ কালারফুল আর গর্জিয়াস, ভীষণ সুন্দর ড্রেসটা। তো এটা হচ্ছে অরেঞ্জ, ব্ল্যাক আর হোয়াইট, তিনটে দেখো মোটা মোটা করে একেবারে স্ট্রাইপ করা আছে, আর গলাটা হচ্ছে রাউন্ড শেপ, খুবই সুন্দর লাগে বডিতে পরলে। আর এটা হচ্ছে গ্লাস স্লিভস, ব্যাক সাইড হচ্ছে ব্ল্যাক পুরোটা। আর এটার যে ম্যাটেরিয়াল সেটা হচ্ছে পলিক্রেপস, দারুণ লাগছে এটা, ভীষণ সুন্দর। সেকেন্ড আসছি, এই দেখো এটা একটা কুর্তি, আর এটার কালারটা হচ্ছে টিল কালার, খুবই সুন্দর পছন্দের কালার, এটা পরলে ভীষণ স্মার্ট লাগে। আর এটার যে গলার শেপ সেটা হচ্ছে হাফ নেক, আর সামনে জিপ দেওয়া আছে, এই দেখো। আর এটার হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রেপ। আর এই যে স্লিট করা আছে একটু সাইড করে করা আছে, সাইড স্লিট করা আছে। আর এটা দেখো সামনে দিকে একটু ছোট আছে, এই যে, আর পিছন দিকে একটু বড় আছে, এই দেখো।
তো ডিজাইনটা ভীষণ সুন্দর লাগে। এটা লেগিংস দিয়ে জ্যাগিংস দিয়ে দুটোতেই ইউজ করে পরতে পারবে, ভীষণ সুন্দর লাগবে, ভীষণ এলিগেন্ট দেখতে লাগবে। তো নেক্সট আসছি, এটা হচ্ছে একটা অ্যাঙ্কেল লেন্থ ওয়ান পিস, আর এটা হচ্ছে পুরো ব্ল্যাক, ব্ল্যাকের ওপর দেখতে পাচ্ছ গোল্ডেনের প্রিন্ট করা আছে। প্রিন্টটা হচ্ছে পুরো ঝুমকো, ঝুমকো প্রিন্ট করা আছে, হেভি সুন্দর লাগছে, হেভি স্টাইলিশ, গর্জিয়াস। আর গলাটা দেখো রাউন্ড শেপ করা আছে, হাতটা আছে থ্রি কোয়ার্টার হাত, আর এখানে কোল্ড শোল্ডার করা আছে। এই দেখো ব্যাক সাইড এটা। আর ব্ল্যাকটা যেটা ব্ল্যাকের ওপর আছে না, ব্ল্যাকটা ভীষণ মানে একেবারে ডিপ ব্ল্যাক। অনেক ব্ল্যাক হয় দেখবে যেটা চোখে অতটা লাগে না, আর আরেকটা ব্ল্যাক যেটা থাকে যেটা এটা, এই ব্ল্যাকগুলো ভীষণ ভালো লাগে, একেবারে মানে ডিপ ব্ল্যাক। আর এটার অনেকটা ফেয়ার্ড আছে, এগুলো পরলে ভীষণ সুন্দর দেখতে লাগে। আর এটা হচ্ছে রেয়ন ম্যাটেরিয়ালস। তো নেক্সট বা লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে, তোমরা অনেকেই বলেছো যে কুশালপল্লী যখন আমরা গিয়েছিলাম, যেদিনকে ফিরে আসি সেদিনকে simran যেটা পরেছিল সেটা ভীষণ তোমাদের ভালো লেগেছে, তো অবশ্যই সেটা শেয়ার করব। এটা হচ্ছে একটা কোয়াড সেট। তো এটা দেখো কাউ প্রিন্ট করা আছে, হোয়াইট আর ব্ল্যাক, ভীষণ এলিগেন্ট আর ভীষণ ক্লাসিক। দেখো এটা যে শার্টটা সেটা পুরো তো নিচ এখানে মাঝ বরাবর বাটন আছে, আর এখানে এটা ফুল স্লিভ করা আছে। হাতটা দেখো এই যে রিপ টাইপের করা আছে, বেল্ট ওঠানো। তো এই শার্ট আর তার সাথে এটা হচ্ছে প্যান্ট। এই সেটগুলো পরলে সত্যি ভীষণ এলিগেন্ট দেখতে লাগে। এটার মেটেরিয়ালস হচ্ছে ক্রেপ, এটা ভীষণ সুন্দর। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ড্রেসগুলো আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, তোমরা চেক করবে, আনাতে ইচ্ছে হলে আনাতে পারবে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার চলে আসবো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কোনোটাই করতে ভুলবে না। বাই বাই গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।